আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছি। সো আজ আমরা কোবরা এমরুবটি নামানোর চেষ্টা করব, দেখি পারা যায় কিনা আর কত ডায়মন্ড লাগে বাহির করতে। সো প্রথমে আমরা সিঙ্গেল দুইটা স্প্রিং মারবো, পরবর্তীতে দশটা করে মারবো। দেখা যাক, প্রথমটাই পেলাম না, দ্বিতীয়টা মারা যাক, দেখা যাক কি হয়। দ্বিতীয়টা পাইলাম না, পরবর্তীতে দেখা যাক কি হয়।
Direct
এখন আমরা দুইশো ডায়মন্ড একসাথে মারবো, দেখা যাক পাওয়া যায় কিনা।
cobra cobra cobra
কি সব দেয় না দেয় ভাই, দেখছেন এত কষ্টের ডায়মন্ড।
ভাই গরম।
সো বন্ধুরা, আমরা তারপরে পেলাম না, পরবর্তীতে দিলাম আরও দুইশো,
কোবরা এমপি ফোরটি ভাই ভাই।
কিন্তু কপাল খারাপ, দ্বিতীয়বার পেলাম না। আবারও দিলাম, একটু চাপ টাপ দিয়ে দিলাম, যাক দেখা যাক পাওয়া যায় কিনা। এখনও পেলাম না, তো আরেকবার দিচ্ছি, দেখা যাক এবার পাওয়া যায় কিনা। ইয়েস, অবশেষে আমরা কোবরা এমপি পেয়ে গেলাম। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবে আর বেশি বেশি কমেন্ট করবে। তো আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।